আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করলো এবারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন রেখে এবারে স্কোয়াড ঘোষণা করেছে। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজে উইকেট কিপার হিসেবে থাকছেন জাকির আলী অনিক এবং লিটন কুমার দাস। এছাড়াও বাংলাদেশের পেস অ্যাটাকে থাকছেন হাসান মাহমুদ, খালেদ আহমেদ, নাহিদ রানা, এবাদত এবং হাসান মুরাদ। এছাড়াও স্পিনার হিসেবে থাকছেন দলে মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম, নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়। এছাড়াও স্কোয়াডে থাকছেন মুমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, খালেদ আহমেদ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ এবং নাহিদ রানা, এবাদত হোসেন। এছাড়াও হাসান মুরাদ থাকছেন বাংলাদেশের এই স্কোয়াডে। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজে বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে নিজেদের ঘরের মাঠে আয়ারল্যান্ড ক্রিকেট টিমকে সিরিজ হারাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামী পনেরো এবং উনিশ তারিখে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট টিম আয়ারল্যান্ডের বিপক্ষে।